আগামী এক মাস বেঁচে থাকবেন, ওইটা একটু লিখে দেন। অনেক বলছে ঠিক আছে, আমার বেতন লাগবে না। বাড়িতে যে স্ত্রীকে শুনিয়েছে যে এটা বলেছিলাম, আমাকেই শুনিয়েছে। স্ত্রীরা আমাদের বড় মতন উল্টা পাল্টা না, স্ত্রী ওই রকম। 15 দিন পরে কথাবার্তা আর কিছু বলে না, ঠিক আছে আর চাহিদা নেই। 15 দিন পরে ঠিক উনি খাবারটা তৈরি করেছে, সামনে দেওয়ার পরে বলছে কোথায় পেলে? স্ত্রী বলছে স্বামী আপনি ভুল বুঝবেন না, আপনাকে আমি বলেছিলাম আপনি পারেননি, অপারগতা দেখিয়েছেন, আমি জেনে শুনে একটা কাজ করেছিলাম। ওই দিন থেকে এই 15 দিনে প্রতিদিন এক মুঠ করে চাল গম আটা যায় বলেন তুলে রাখতাম। এই 15 দিনে প্রায় 2 কেজি বেশি হয়ে গেছে। এইটা বিক্রি করে আজ আমি সন্তানের চাহিদা পূরণ করতে এটা বানিয়েছি, এটা হারাম কোনো কিছু মিশ্রিত নেই। হযরত আবু বকর বললেন সন্তান তাড়াতাড়ি খেয়ে নাও। খাবার শেষ করে চলে গেলেন অর্থমন্ত্রীর কাছে। বাইতুল মালে গিয়ে বলে খাজাঞ্চি, আগামী মাস থেকে আমার যে বেতন আছে 12,000 টাকা, 2,000 করে কম দিও। কেন? কারণ আমি যা হিসাব করে দেখলাম যে আমার 10,000 টাকা হলেও সংসার চলে, 2,000 টাকা রাষ্ট্রের কাছে কাজে লাগাও। আজ দায়িত্বে আছে 1628 জন মানুষ, এখানে দুইজন আছে। এই 1628 জন মানুষকে আমরা যদি এইভাবে তৈরি করতে পারি, আল্লাহর কসম এই দুনিয়ার এই বাংলাদেশটাই খলিফাতুল মুসলিমিন আবু বকরের যুগের মতো হয়ে যাবে। আমরা চাই আল্লাহ এনাদেরকে ওইভাবেই যেন তৈরি করেন, আখিরাতের ভয়, জাহান্নামের ভয় অন্তরের ভেতরে 100 ভাগ পয়দা করে দিক। 5 নম্বরে আল্লাহ জিজ্ঞাসা করবে, ওই ওয়ানি ইলমিহি মাযা আমিলা ফি, যতটুকু জানতি তার কতটুকু মানতি এটা বল। এইটা বড় কঠিন প্রশ্ন। এখানে কে জানে না ঘুষ খাওয়া নিষেধ, কে জানে না সুদ খাওয়া নিষেধ, মানুষের উপরে জুলুম করা নিষেধ, কে জানে না? এই যে জানার পরেও আপনি মানেন নাই, জানার পরে যারা মানে না ওরা আল্লাহর কাছে জালেম। কি আপনি না জেনে ভুল করেছেন ওটা আল্লাহ মাফ করে দিলে দিতে পারে, কিন্তু জানার পরেও কেউ যদি না মানে ও কিন্তু আল্লাহর দরবারে জালেম। জালেমের যতগুলো আয়াত আল্লাহ কোরআনে দিয়েছে, আমার কাছে ভয়ঙ্কর মনে হয় সূরা শুরার 42 নাম্বার আয়াতটা, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস, ইলা আখিরি আয়াত। সূরা শুরা 42 নাম্বার আয়াত, 25 নাম্বার পারার 6 নাম্বার পৃষ্ঠা 13 নাম্বার লাইনে আছে। এটা ইবনে কাসিরে আছে।
তাফসিরে। আল্লাহ পাক বলেন, আমি নিজে কেস করব, মামলা দেব তাদের বিরুদ্ধে যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করে। এই আয়াতটা পড়ার পরে আমার মনে হয় বাংলাদেশে আমরা হাজারো মানুষ আল্লাহর মামলার আসামি। পুলিশের কাছে এখন বাধা দিয়ে দেখেন, কালকে এই মামলা পাবেন, পুলিশ বাদী কেস হবে। কথা বলছেন কাছে। যারা মানুষ হয়ে মানুষের উপরে এতদিন জুলুম করেছেন, এখনো করছেন, এখনো জুলুম বন্ধ হয়নি, এখনো জুলুম চলছে। এটা বিনা কারণে 5 তারিখের পর থেকে বিনা কারণে যাদের বাড়ি ঘরে আগুন লাগিয়েছেন, যারা দোষ করে নাই, যাদের ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর করেছেন, আত্মসাৎ করেছেন তাদের সম্পদ, এটাও জুলুম। এটা জুলুম না? এই জুলুমগুলো যারা করেছেন, আপনি কিন্তু সরোয়ার সাহেবের আসামি হবেন না, হামজার আসামি না, আপনি আল্লাহর মামলার আসামি। বাদী যত বড় হয় কেস কিন্তু তত ঝামেলা। আমার বাদী যদি কোনো সলিমুক্তি হতো 3 বছর আমার জেলে থাকা লাগতো না। বাদী যেহেতু সরাসরি রাষ্ট্র ছিল, এই জন্য 32 বার মামলা ওঠার পরও জামিন হয়নি। অথচ গতকালকে আমার সব মামলা বিচারক ডিসমিস করে দিয়েছে। উনি তো ছিলেন 3 বছর, দিতে পারে নাই, হাত বাঁধা, উপরের নির্দেশ আসা লাগবে। যারা নির্দেশ দেবে তারা যেহেতু এখন নেই, উনি এখন ফ্রি। বলছে, এই মামলা হইলো, এর কোনো মাল ম্যাটারেজ নেই, যা কাগজ কালকে সব ফেলে আমরা একেবারে বেকসুর সব খালাস করে দিয়েছি। অথচ লোকটা তো একই, 5 তারিখের আগ পর্যন্ত ওই মামলা ছিল। আমি হাজিরাও দিয়ে গেলাম 5 তারিখের আগে। মাত্র এই কয়েকদিনের ভেতরে পুরা উল্টিয়ে বসে কি, আমি মনে করলাম প্রশ্ন করি, স্যার আপনি তো এখানে ছিলেন, মাল ম্যাটারেজ কিছু নেই এর ভেতরে, আপনি এর আগে দেখেননি? এখন হয়তো জিজ্ঞাসা করলে বলবো হুজুর কিছু করার নেই, হাত বাঁধা ছিল, এখন হাত খোলা আছে, নেই বিচার উনি চেষ্টা।